পল্লবকে সেই কিডন্যাপাররা আবারও কিডন্যাপ করে আটকে রাখবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 286তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে পারিকে দেখা যাবে সে পল্লবের ফোনে ফোন দিয়ে যখন পল্লবকে পাবে না তখন সরাসরি বাড়িতে চলে যাবে এবং বাড়িতে গিয়ে দেখবে যে নাদিয়া আন্টি বাড়িতে আছে এবং তাকে দেখে বলবে, কি ব্যাপার, আমি তো পল্লবকে ফোন করছি, পল্লব আমার কোনো ফোনও ধরছে না এবং ওর বন্ধুকে ফোন দিয়ে খোঁজ নিলাম যে ও কোনো আড্ডাতেও যায়নি, তাহলে পল্লব কোথায় গেল? আপনি কি কোনো একটা কাজে পল্লবকে পাঠিয়েছেন? আর এই কথা শুনে নাদিয়া ম্যাম বলবে, কই না তো, আমি তো কোনো কাজে পাঠাইনি। আর অন্যদিকে ইরফানকে দেখা যাবে সে পারির কথা মতো আরমানের রুমে যাবে আরমানকে সরি বলার জন্য, কিন্তু রুমে যাওয়ার আগেই রুমের সামনে মিতুকে দেখতে পারবে এবং মিতুকে বলবে, ভাবি আরমান কোথায়? আরমান ভাইয়ের সাথে আমি দেখা করব। আর এই কথা শুনে মিতু দেখা করতে দিবে না। মিতু বলবে, আরমানের সাথে তোমার দেখা করতে হবে না। তখন ইরফান বলবে, ভাবি এটা কেমন ধরনের কথা বলছেন, আমি কেন ভাইয়ের সাথে দেখা করতে পারবো না? তখন মিতু বলবে, আমার কথা শুনে তুমি অবাক হচ্ছ? আমিও কালকে তোমার বিহেভ দেখে অবাক হয়েছিলাম, আর এজন্যই ভাইয়ের সাথে তুমি কথা বলতে পারবে না এবং তোমার বিহেভ শুনে ভাইয়া এত কষ্ট পেয়েছে, আরমান আজকে অফিসেও যায়নি, সুতরাং তুমি যদি আরমানের সাথে কথা না বলো তাহলে আরমান আরও বেশি খুশি হবে। এইসব বলে মিতুকে দেখা যাবে সে দরজাটি আটকে দিবে রুমের। আর অন্যদিকে ইরফান এবং আরমানের মধ্যে দূরত্বটা আরও বেশি বাড়তে থাকবে। আর অন্যদিকে পল্লবকে কোথাও না পেয়ে পল্লবের বাবাকেও দেখা যাবে সেও একটা টেনশনের মধ্যে পড়ে যাবে। সে পাবেলকে জিজ্ঞাসা করবে যে সেদিন ছিনতাইকারীদের সাথে কি হয়েছিল। আর এই কথা শুনে পাবেল বলবে, ছিনতাইকারী কি বলছো? সেদিন তো আমাদের কাছে ছিনতাইকারী আসেনি, সেদিন তো আমাদের কাছে কিডন্যাপার এসেছিল। আর এই কথা শুনে মিথিলাকে অনেক বেশি ভয় পেতে দেখা যাবে। মিথিলা বলবে, কি ব্যাপার, তোমরা কিডন্যাপারদের সাথে ঝামেলা করেছো? আমি নিশ্চিত ওই কিডন্যাপাররাই পল্লবকে কিডন্যাপ করেছে। এই বলে মিঠিকে দেখা যাবে সে চিকপাক শুরু করে দেবে। আর এই চিকপাক শুনে পারি ওখানে চলে আসবে। পারি বলবে, ভাবি তুমি চিকপাক দিও না, দেখি কি করা যায়। এই বলে পারিকে দেখা যাবে সে নতুন একটি প্ল্যান খোঁজার ট্রাই করবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।